তাহলে আনে ঘরে বাচ্চা থেকে আঙ্গের বাচ্চা তাহলে ঘটক পাঠায়েন, নাইকল আমার কন্যা আনে বিয়া দেয়া লাগবো, বাচ্চা খালি বিয়ার কথা আলোচনা করতে আছে। অবনি, আমি আজকে যা বাড়িতে কমনি, পারলে রাইতে বা কালকে সকালে আমি বাড়িতে দিয়ে ঘটক যাবো তোমাদের বাড়িতে। তাহলে এখন বাড়ি বিলে যাই গে, আঙ্গের দুজনে একসাথে আরে মাইসে দেখলে আবার আবে যাবি করবো। তাহলে যাও বাড়ি বিলে, আমার বাড়িতে যাই।
দেখতে দেখতে ময়নার বয়স 20 বছর পার হয়ে গেল, এখন একটা ভালো সম্পর্ক আইলি ময়নাক বিয়া দেওয়া জানাবো।
যেহেতু হায়ার সেকেন্ডারি পাশ করে ডিগ্রি পরে পাশ করবো, কতিকে সম্পর্ক একটা লিয়ক বিয়া দেয় ভালো হবো।
বাস্তা তাহলে কি করতে চাও? এ তো বৈশা রয়েছে চাচা, আসেন বসেন। তার মধ্যে কি কথা মনে করে আইলাম চাচা? আইলাম মানে বাস্তা তোমার মেয়া তো বড় হয়েছে না? হ্যাঁ চাচা, মেয়া বিয়ার হয়েছে, বড় হয়েছে। ওই পাড়ার কাইলাম আব্দুরের পোলাক দিয়ে তোমার মিয়াক দেয়া সম্পর্কের কথা কওয়া, ওই কথাটাও শুনবার আইলাম, আমাকে পাড়া দিল। কাইলাম আব্দুরের পোলা কয়জন? একজনই বাইস্তা।
তাহলে তো ভালোই হবে, এক পোলা যদি সম্পত্তি মেলা আছে করে।
হ্যাঁ, ভালো হবে তো আমি আইলাম, খারাপ হলে কি সম্পর্ক নিয়ে আমি আইলাম নে? বহু সম্পত্তি হোকের পোলা একটু কয়ডো খাইব। ঠিক আছে, কালকে তাহলে ওকে আসবার কন, মেয়েটাকে দেহ করা। ঠিক আছে ভাইস্তা, তাহলে আসি আজকে। কালকে তাহলে জোগাড় পাতি ভালো করে করো না গো, মানুষ খাইয়া দেয় মানে বাহার করে।
জোগাড় পাতি তো করাই না গো, মেয়া দেখ করা।
আমি তাহলে বাজারে যাই, তুমি বাড়ি ঘরটা সাফা করো। আমরা গরিব মানুষ তো, বসার ফ্যাসিলিটি হেরম দেহারি নাই, খারাপ পাইেন না।
না না, সুন্দর হয়েছে, আর কত ফ্যাসিলিটি দিবেন।
তাহলে বাইসতে এখন গেদিক ডাক দাও, গেদিটক দিয়ে হইক। হ্যাঁ হ্যাঁ, আমি ডাক দিই গেদিক।
মা, তোমার নাম লোকছে?
আমার নাম ময়না পারভিন।
কোন তুলিস লেখাপড়া করছাও?
হায়ার সেকেন্ডারি পাশ করে হেরে ডিগ্রি পড়তেছে।
আমার তো মেয়া পছন্দ হয়েছে, আর মেয়া পড়ার জন্য কোনো আলাপ আছে, আলাপ পারা হারে।
গেদা তুমি যাও, ময়নার হাতে কি কথা পালবো, কথা হতা পাইতে আইসো।
যাও যাই, আমরা বাইরে যাই। বাইরে জানাও না, হাসা কথা তো এড়াই আলাপ পারি।
ডিজিটাল যুগ তো চলে, পারো কি পারবা।
আঙ্কেল, আমি আন্নের পোলাহে ভালো পাই মেলা দিন ধরে, আন্নের পোলাও আমাহে ভালো পায়।
হ্যাঁ, এটা জানি, এটা জানি দেখে তো তোমার বাড়িতে আমি সম্পর্ক পাঠাইছি তোমাকে আমার পোলাক দিয়ে নেবেন নাকি।
আপনার পোলাকে জিগাইতে পারেন, আপনার পোলা আমাকে ভালো পায় না নাই। জিগান না কোনো, অবশ্যই আমি তোমাকে ভালো পাই, তোমার ছাড়া আমি বাঁচব না। আমি আজকে একটা সত্য কথা বলতে চাই সবার সামনে। এতদিন এই কথাটা আমি প্রকাশ করছিলাম না।
কি বলবা মা, তুমি বলো।
এই কথাটা শুনে তো সম্পর্কটা ভেঙে দিবেন না?
কি যে বলো মা, নির্ভয়ে বলতে পারো, তুমি বলো।
আমার যে আগে একবার বিয়া হয়েছিল, আমার ছোট বাচ্চা একটা আছে। সর্বনাশ, এটা কি বললি? আগে তো কোনোদিন বলস নাই কথা। আমি বিয়া হওয়া আমি আগে বিয়া করব? তুমি না বলছো তুমি সিঙ্গেল? এখন তো আমি সিঙ্গেলই, আগে হে বিয়া হয়েছিল, আমাকে বাদ দিয়ে দিছে। আমি মিথ্যার কোনে বললাম।
তুমি মিথ্যা বলো আর সত্যি বলো, কিন্তু বিয়া হওয়া মেয়ে দে আমার ছেলে কোনোদিনও বিয়া করাবো না। চল বল্টু, এখনো বসে রইছস, চল।
চলো বাবা। আঙ্কেল, আপনারা যাবেন না।
মাবদর সাহেব, আপনারা সম্পর্কটা ভাঙবেন না, আমি আপনার ছেলেকে একটা চার চাক্কা গাড়ি দিব।
আমাকে লোভ দেখাইয়া তোমার মেয়ে আমার বাড়িতে দিবে? এটা কোনোদিন হবো না। বিয়া হওয়া মেয়ে আমার ছেলেকে আমি নিতে পারবো না। চল বল্টু।
কাকু, কি বা হইলো? উপায় নাই, এটা তোমার ভাগ্যের লেখন। আমি তোমাকে কথা দিলাম, তুমি টেনশন নিও না, এর চেয়ে ভালো সম্পর্ক আমি তোমার মেয়ের জন্য নিয়ে আসবো। ঠিক আছে কাকু।